বিশ্বের কিছু দেশের মেয়েরা শুধু রূপে নয়, আচরণে এমনভাবে হৃদয় জয় করে যেন তারা ভালোবাসার প্রতিমূর্তি। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, এই মেয়েরাই প্রবাসী ছেলেদের প্রতি এমন দুর্বল যে অনেকে নিজের দেশ ছেড়ে আপনাকে বিয়ে করতে প্রস্তুত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনাকেই। পাঁচটি আবেদনময় দেশ যেখানে মেয়েরা প্রবাসী ছেলেদের জন্য পাগল। আরে ভাই, ভিডিওটি না দেখলে পুরোটাই মিস, তাই পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কলম্বিয়া। মেয়েরা ফিগার ও সৌন্দর্যে আগুন। ওরা চায় এমন জীবনসঙ্গী যে হবে পরিশ্রমী, দায়িত্বশীল এবং একটু এক্সটিক, যেমন আমাদের প্রবাসী ভাইরা। প্রবাসী শুনলেই চোখে জ্বলে ওঠে, He's a real man. এদেশে পুরুষের তুলনায় মেয়ের সংখ্যা বেশি, তাই বিদেশি নাগরিকদের একটু বেশি পছন্দ করে এদেশের মেয়েরা। ইউক্রেন। উচ্চ লম্বা গড়ন, হালকা স্কিন, চোখে রহস্য। মেয়েদের সৌন্দর্য নিয়ে বিশ্ব জোড়া আলোচনা। যুদ্ধের কারণে বহু পুরুষ দেশ ছেড়ে চলে গেছে বা মারা গেছে। মেয়েরা চায় সেফ, স্টেবল প্রেমিক স্বামী, যেটা প্রবাসীরা হতে পারে। ওদের ইনস্টাতে ঘুরে দেখলেই বুঝবেন কারা কারা বিদেশি ছেলেদের ইনবক্সে আগ্রহী। জিমিচ। প্রবাসী মানেই তাদের কাছে স্টেবিলিটি প্লাস রোমান্স। ব্রাজিল। এখানে মেয়েরা শরীরী ভাষা দিয়ে প্রেম করে। ব্রাজিলিয়ান মেয়েরা রোমান্টিক, খোলামেলা আর সাহসী। তারা চায় এমন প্রেমিক যে থাকবে ভিন্ন দেশের, একটু মিষ্টি, একটু রহস্যময়। ফরেন বয়েজ আর sexy, ওদের মুখে এই কথা সত্যি। রাশিয়া। রাশিয়ান মেয়েরা চায় এমন পুরুষ যে প্রোটেক্টিভ, কেয়ারিং আর স্টেবল। প্রবাসী ছেলেরা এখানে একরকম সেলিব্রিটি, ওদের চোখে আপনি ভিন্ন রকম পুরুষ। তাই অনেক রাশিয়ান গার্ল বলে, "I want to marry a foreign man." Dominican Republic. Beach কালচারে বড় হওয়া এই মেয়েরা মজা পছন্দ করে, কিন্তু সংসারের জন্য চায় একজন রিয়েল লাভার। প্রবাসী শুনলেই আগ্রহ বেড়ে যায়, কারণ তারা চায় এমন পুরুষ যে থাকবে সিরিয়াস, কমিটেড আর একটু ভিন্ন স্বাদের। এক বিদেশি ছেলের কথায় ও বলেছিল, "তুমি শুধু প্রেম না, ভবিষ্যৎ।" শেষে শুধু একটা কথাই বলতে চাই রে ভাই, যদি আপনি চান, যদি বিয়ে করতে চান, তো আপনার জন্য এটাই হবে উপযুক্ত। রূপ, আবেদন আর প্রেম সব একসাথে খুঁজছেন? এই দেশগুলোর মেয়েরা শুধু হট না, ওরা প্রবাসী ছেলেদের জন্য পাগল হয়ে থাকে। ওদের স্বপ্নে আপনি আছেন, আপনি শুধু খেয়াল করলেই হবে।